প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দশম শ্রেণীতে পড়ে অতিরিক্ত সচিব, অস্ত্র নিয়ে চলেন বিলাসবহুল গাড়িতে। মাথা ব্যথায় আদালতে শুয়ে পড়েন পরীমনি। ১.৭৫ কোটি টাকা আত্মসাৎ, সাবেক যুগ্ম সচিবের বিরুদ্ধে মামলা। মাছ ধরতে গিয়ে পেলেন সমুদ্রের সোনা, মুহূর্তেই কোটিপতি জেলে। পৌরসভার নামে ভুয়া রসিদ ছেপে চাঁদাবাজি, ছাত্রদল নেতাসহ আটক দুই। এবার দেখুন বিস্তারিত সংবাদ। দশম শ্রেণীতে পড়ে অতিরিক্ত সচিব, অস্ত্র নিয়ে চলেন বিলাসবহুল গাড়িতে। নাম আব্দুল কাদের মাঝি, পড়াশোনা করেছেন দশম শ্রেণী পর্যন্ত, কিন্তু নিজেকে পরিচয় দিতেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে। প্রতারণার মাধ্যমে তিনি বানিয়েছেন পরিচয়পত্র, ছাপিয়েছেন ভিজিটিং কার্ড। গাড়িতে ব্যবহার করতেন স্টিকার ও ফ্ল্যাগ স্ট্যান্ড। ভুয়া এই অতিরিক্ত সচিবের জন্ম নোয়াখালী জেলার সুবর্ণচরের ভূমিহীন কৃষক পরিবারে। তার বাবা জীবিকার সন্ধানে পাড়ি জমান সন্দ্বীপে। উপার্জন করতে থাকেন মাঝিগিরি ও মাছ ধরে। মূলত ভূমিহীন ভাসমান আব্দুল কাদের এখন অতিরিক্ত সচিব আব্দুল কাদের চৌধুরী হিসাবে নিজের পরিচয় দিয়ে চলেন ১ কোটি ২০ লাখ টাকা দামের গাড়িতে। গাড়ির কাচে লাগানো থাকে বাংলাদেশ সচিবালয়ের স্টিকার এবং সামনে ফ্ল্যাগ স্ট্যান্ড। গুলশান ১ নম্বরের জব্বার টাওয়ারে প্রায় ৬,০০০ বর্গফুটের অফিস আছে তার। কারওয়ান বাজারেও অফিস আছে তার। মিরপুরে ৬ নম্বর বসবাস করেন। একাধিক ফ্ল্যাট আছে গুলশান ও মিরপুরে। নয়তলা বাড়ি কিনেছেন গাজীপুরের বৈঠ বাজারে। ৮ বিঘার বাগান বাড়ি আছে গাজীপুরের পুবাইলে। অ্যাকাউন্ট আছে Dutch Bangla bank, Mercantile bank, IFIC bank, Sonali bank, City bank সহ কয়েকটি ব্যাংকে। অ্যাকাউন্টে লাখ লাখ টাকা, অথচ তার নেই কোনো বৈধ উপার্জন। প্রতারণাই তার মূল পুঁজি। অবশেষে তিনি ধরা পড়েছেন গোয়েন্দা জালে। কাদের ও তার সহযোগীদের বিরুদ্ধে পল্লবী থানায় অস্ত্র মামলা এবং তেজগাঁও থানায় প্রতারণা মামলা হয়েছে। ইতোমধ্যে কাদেরকে ৭ দিনের এবং তার ৩ সহযোগীকে ৩ দিন করে রিমান্ডে নেওয়া হয়েছে। পাসপোর্ট জালিয়াতি, প্রতারণা এবং ভুয়া নিয়োগপত্র দেওয়া কাদের চক্রের বিরুদ্ধে ইতোপূর্বে বেশ কয়েকটি মামলা হয়েছে। এ বিষয়ে শনিবার সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার AKM Hafiz Akhtar. এদিকে মাথা ব্যথায় আদালতে শুয়ে পড়েন পরীমনি। মাদকের মামলায় আত্মসমর্পণ করে স্থায়ী জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। গতকাল রবিবার ঢাকা মহানগর হাকিম সত্যব্রত শিকদার ৫০,০০০ টাকা মুচলেকায় এই জামিন মঞ্জুর করেন। শুনানির পর মাথা ব্যথায় আদালতের বেঞ্চে শুয়ে পড়েন এই চিত্রনায়িকা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের এই মামলায় গতকাল চার্জশিট উপস্থাপন ও আসামিদের হাজিরার দিন ধার্য ছিল। দুপুর ১২:৩০টায় শুনানির সময় ধার্য থাকলেও পরীমনি না আসায় তার আইনজীবীরা সময় পেছানোর আবেদন করেন। এতে আদালতে বেলা ২:৩০টায় শুনানির সময় ঠিক করেন। শুনানির শুরুতে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর আবদুল্লাহ আবু পরীমনির দেরিতে আসার প্রসঙ্গ তুলে বলেন, তিনি আদালতের প্রতি অসম্মান দেখিয়েছেন। এ সময় বিচারকও সম্মতিসূচক মাথা নাড়েন। এতে পরীমনি আইনজীবীকে ক্ষমা চেয়ে বলেন, আর এমনটা হবে না।
এরপর মামলাটিতে পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে সিআইডির দেওয়া চার্জশিট আদালতে উপস্থাপন করা হয়। এ সময় পরীমনি সহ তিন আসামি আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। পরীমনির পক্ষে ছিলেন আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। জামিনের বিরোধিতা করেন আবদুল্লাহ আবু। এর আগে 31শে আগস্ট পরীমনিকে চার্জশিট দাখিল হওয়া পর্যন্ত জামিন দিয়েছিলেন আদালত। গতকাল আদালত চার্জশিট গ্রহণ করেন এবং 50,000 টাকা মুচলেকায় পরীমনির জামিন মঞ্জুর করেন। এছাড়া মামলাটি বিচারের জন্য প্রস্তুত হওয়ায় সিএমএম বরাবর নথি পাঠানো হবে বলে জানান। আদালতের আদেশের পর পরীমনি আদালত কক্ষ থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়ালে সাংবাদিকরা তাকে ঘিরে ধরেন। কিছু সময় পর অসুস্থ অনুভব করায় পুলিশ সাংবাদিকদের সরিয়ে দিলে পরীমনি আবার আদালত কক্ষে প্রবেশ করে আইনজীবীদের বেঞ্চে বসে পড়েন। এরপর প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে সেখানে তাকে শুয়ে থাকতে দেখা যায়। পরে কিছুটা সুস্থ হয়ে আদালতে ছেড়ে যান তিনি। পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে 4 অক্টোবর ঢাকা সিএমএম আদালতে চার্জশিট দেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক কাজী গোলাম মোস্তফা। 4 আগস্ট বনানীতে পরীমনির বাসায় অভিযান চালিয়ে মাদক পাওয়ার কথা জানায় র্যাব। এ ঘটনায় র্যাব ১-এর কর্মকর্তা মজিবুর রহমান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করেন। এদিকে 1.75 কোটি টাকা আত্মসাৎ, সাবেক যুগ্ম সচিবের বিরুদ্ধে মামলা। সাবেক যুগ্ম সচিব ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অবসরপ্রাপ্ত পরিচালক আইইএম ডক্টর আশরাফুন্নেসার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার ভুয়া ভাউচার ও বিল বানিয়ে 1.75 কোটি টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। রোববার 10 অক্টোবর দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১-এ সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বাদী হয়ে মামলাটি করেন। রোববার বিষয়টি নিশ্চিত করেন দুদকের জনসংযোগ শাখার উপপরিচালক মোহাম্মদ আরিফ সাদেক। মামলা সূত্রে জানা যায়, 2018 সালের মে থেকে 2020 সালের ডিসেম্বর পর্যন্ত পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিচালক পদে ছিলেন ডক্টর আশরাফুন্নেসা। এ সময় ক্ষমতার অপব্যবহার করে প্রকৃত বাজার দরের চেয়ে অধিক দামে জিনিসপত্র ক্রয়ের ভুয়া বিল ও ভাউচার মাধ্যমে 1,76,67,752 টাকা আত্মসাৎ করেন তিনি। ডক্টর আশরাফুন্নেসার বিরুদ্ধে কর্মশালা আয়োজন ও জিনিসপত্র কেনাকাটায় দুর্নীতি করে 7 কোটি টাকা লুটের অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ায় গত 16 সেপ্টেম্বর তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় দুদক। এছাড়া আশরাফুন্নেসার বিভিন্ন ব্যাংকে অস্বাভাবিক লেনদেন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। এদিকে মাছ ধরতে গিয়ে পেলেন সমুদ্রের সোনা, মুহূর্তে কোটিপতি জেলে। ছিলেন সাধারণ একজন জেলে। সমুদ্রে মাছ ধরে মাসে বড়জোর 20,000 মতো কামাই হতো তার। মাছ ধরতে গিয়ে সমুদ্রের সোনা পেয়ে রীতিমতো কোটিপতি বনে গেছেন তিনি। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডে। দেশটির জেলে নারং ফেট চারাজ মাছ ধরতে গিয়ে পেয়েছেন 11 কোটি মূল্যের সমুদ্রের সোনা। সব সময়ের মতোই সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন নারং। সমুদ্র থেকে ফেরার পথে সুরাটথানি প্রভিন্সের নিয়ম সৈকতে একটি পাথর মতো বস্তু পান তিনি। পাথর সদৃশ ওই বস্তু সম্পর্কে কোনো ধারণা না থাকলেও সন্দেহ হয় তার। কাছে গিয়ে তিনি ওই বস্তুতে মোমের মতো উপাদান দেখতে পান। তিনি বুঝতে পারেন ওটা তিমির বমি হতে পারে।
এরপর আর কোনো চিন্তা না করে বস্তুটি প্রিন্স অফ শুক্লা বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের কাছে নিয়ে যান নারং। তার আশা ছিল যদি কিছু টাকা পয়সা পাওয়া যায়। তবে বিশেষজ্ঞদের পরীক্ষার পর জানা যায় নারংয়ের খুঁজে পাওয়া পাথরের দাম 11 কোটি টাকা। নারং মূলত খুঁজে পেয়েছেন তিমির বমি। এই বস্তুটির মূল্য প্রায় 1 মিলিয়ন পাউন্ড। বিশেষজ্ঞরা জানান, ওই বস্তুর নাম অ্যাম্বার গ্রিস। এটি মূলত স্পার্ম জাতীয় তিমির বমি যা জমে শক্ত হয়ে যায় এবং সমুদ্রে ভেসে বেড়ায়। নারংয়ের পাওয়া অ্যাম্বার গ্রিসের ওজন 30 কেজি। সর্বশেষ যে অ্যাম্বার গ্রিস পাওয়া গিয়েছিল তার দর অনুযায়ী নারংয়ের অ্যাম্বার গ্রিসের মূল্য 11 কোটি টাকা। উল্লেখ্য, তিমির বমি শক্ত হয়ে যাওয়া এই রূপকে বলা হয় সমুদ্রের সোনা। প্রকৃত সোনার চাইতেও সমুদ্রের এই সোনার দাম অনেক বেশি। এদিকে পৌরসভার নামে ভুয়া রসিদ ছেপে চাঁদাবাজি, ছাত্রদল নেতাসহ আটক 2। জয়পুরহাটের কালাই পৌরসভার নামে ভুয়া রসিদ ছেপে চাঁদাবাজি করার অভিযোগে ছাত্রদল নেতাসহ দুইজনকে আটক করেছে পুলিশ। রোববার সন্ধ্যার দিকে পৌরসভার পাঁচশিরা সড়ক থেকে তাদের আটক করা হয়। আটকরা হল কালাই পৌরসভার দুরুঞ্জ মহল্লার আব্দুস সামাদের ছেলে কালাই পৌরসভার ছাত্রদলের আহ্বায়ক সাজ্জাদুর রহমান এবং কাজীপাড়া মহল্লার আশরাফ সর্দারের ছেলে সাজু সর্দার। জানা গেছে, রোববার সন্ধ্যায় পৌরসভার নামে ভুয়া রসিদ ছেপে ট্রাক, পিকআপ, ভটভটি সহ বিভিন্ন যানবাহনের চালকদের কাছ থেকে চাঁদাবাজি করছিলেন তারা। এ সময় হাটবাজারের ইজারাদার ও পৌরসভা কর্তৃপক্ষ তাদের আটক করে। পরে খবর পেয়ে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। কালাই পৌরসভার হাটবাজারের দায়িত্বে থাকা বাবলু জানান, বেশ কয়েকদিন থেকে পৌরসভার নামে ভুয়া রসিদ ছেপে ছাত্রদল নেতা সাজ্জাদুর রহমান চাঁদাবাজি করে আসছিলেন বলে জানান তিনি। কালাই পৌরসভার মেয়র রাবেয়া সুলতানা কাজল জানান, পৌরসভার ভুয়া রসিদ ছেপে চাঁদাবাজি করায় সাংবাদিক পাওয়ার পর তাদের ধরে পুলিশে খবর দেওয়া হয়। পরে পুলিশ তাদের ধরে নিয়ে যায়। কালাই থানার ওসি মোহাম্মদ সেলিম মালিক বলেন, আমরা অভিযোগ পাইছি, আইনগতভাবে ব্যবস্থা নেব। জানা যায়, তারা দীর্ঘদিন ধরে পৌরসভার ভুয়া রসিদ ছেপে তারা চাঁদাবাজি করত।